নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ আমার নতুন পুরাতন সমস্ত বন্ধুদের স্বাগত। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটন অল করে আমার পাশে চলে আসবে। পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ যারা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছে, সমানে আমার পাশে আছে। সমস্ত বন্ধুদের অশেষ অশেষ ধন্যবাদ। আর একটা কথা আমি বলবো বলবো করে আমার বলাই হয় না, আমার ফেসবুক পেজ আছে বন্ধুরা Alpanar Rannaghar বলেই, সেখানটাতে ফলো করে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। আমার সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবে। তাহলে আসা যাক আমার আজকের রেসিপিতে। আর একটা অনুরোধ বন্ধুরা, ছোট হোক আর বড় হোক, সম্পূর্ণ ওয়াচ করার আমি একান্ত অনুরোধ করছি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার। ঠিক আছে বন্ধুরা, তাহলে সরাসরি চলে আসছি আমার রেসিপিতে। এই যে বন্ধুরা, রুই মাছ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে এক কিলো দুশো গ্রামের মাছ। হ্যাঁ, এইভাবে আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কিছু মাছ আমি ভাজতে দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, এটা আমি প্রথমে তুলে নেব। এটা তুলে নিয়ে তারপর আমি আবার এর মধ্যে সেই কাঁচা মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। এটা ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এই যে বন্ধুরা, এই মাছ এক পিসটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আবার তুলে দিয়েছি। এটাও প্রায় হয়ে গেছে, আর একটুখানি হবে। আর একটু হলে পরেই আমি মাছটা সম্পূর্ণ তুলে দেব। আর এর মধ্যে আমি মশলাটা রেডি করে নিই। এই যে বন্ধুরা, এখানে ছোট সাইজের তিনটে পেঁয়াজ, চারটে পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে দিচ্ছি জিরে, আদা, লঙ্কা পেস্ট করে রেখে দিই আমি, সেই পেস্ট এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর দেবো সামান্য ধনে গুঁড়ো।
আর দেব জিরে গুঁড়ো, সরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এটা আমি খুব ভালো করে মিক্স করে নেব। গরমের তো, তার জন্য একদম নর্মাল, কোনো রকম আর বেশি মশলা বেশি এ দিচ্ছি না, একদম নর্মালভাবে করা হবে, খুব সহজে অথচ টেস্টি। মাছটা ভেজে তুলব, তারপরে এই রান্নাটা শুরু করব। এই যে বন্ধুরা, আমি ওই তেলেই কিন্তু রান্নাটা করব। অনেকে বলে তো যে আস্তে গন্ধ করে, কিন্তু না, একদমই না। আর আমি এতে সম্বরা করব এই যে শুকনো লঙ্কা, লবঙ্গ, ছোটো এলাচ, জিরে, তেজপাতা, এই দিয়েই আমি সম্বরাটা করব। এই গরম মশলা যদি গোটা গরম মশলা দিয়ে দেওয়া যায় না, তাহলে কোনো রকমই কোনো সেন্ট হয় না, গরম মশলার সেন্টটাই চলে আসে, আস্তে গন্ধ হয় না। আমি তো এভাবে রান্না করি, কখনো কাউরিরই আস্তা গন্ধ মনে হয় না। এই শুকনো লঙ্কাটা একটুখানি ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা সেন্ট হয়। এই সময় আমি পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিলাম, তাতে কি হয় কালারটা না খুব ভালো হয়। এবারে আমার রেডি করা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এর মধ্যে কি দিয়েছি সব তো দেখিয়েই দিয়েছি। আমি বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব।
এটা এভাবে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, তার আগে একটু কষানোর পর আমি অবশ্য দেখিয়ে দেব। এখানে আমি মিডিয়াম সাইজের, মানে প্রায় ছোট সাইজই বলতে হয়, দুটো পেঁয়াজ সরি টমেটো পেস্ট করে দিয়েছি। বন্ধুরা, গরমের চোটে না ভুলভাল কথা হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। এই যে বন্ধুরা, খানিকটা কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো এই যে নুন এর মধ্যে অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। এখনও করছি কি, মিক্সিং বোলটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। এখন একটু মিডিয়াম ফ্লেম করলাম, কিছুটা কষিয়ে নেওয়ার পর তারপর এটাকে একদম লো করে কষবো। যে কোনো রান্নায় কষানোর সময় একটু যদি মিডিয়াম ফ্লেমে লো ফ্লেমে কষানো হয় তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয়, কষানোটা খুবই ভালো হয়। এই যে বন্ধুরা, কষানো প্রায় শেষ পর্যায়ে, হুম আর একটু কষাতে হবে, তারপর আমি গরম জল দেব। রান্নায় গরম জল দিতে গেলে পরে রান্নার টেস্টটা একটু তো আলাদা হয়, রান্নার রঙটাও বজায় থাকে, হ্যাঁ খুব ভালো হয়। রান্নাতে গরম জল ব্যবহার করলে পরে রান্নার টেস্টটা সত্যি ভালো হয়, কাঁচা জলেতে সেই জিনিসটা আসে না। এই যে কষানো প্রায় আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, সিম করে করে ভালো করে কষিয়ে নিলাম। এখন জিনিসটা একদম পারফেক্ট করার জন্য আমি বাড়িয়ে নিয়েছি। আর এই জায়গাটাতে তো না দেখালে হবে না কষানোটা কিভাবে আমি কমপ্লিট করছি। এই যে কোনো এমন তেল দিইনি, গরমের দিনের রান্না, টমেটো পেস্ট দিয়েছি। এই জায়গায় দইও দিতে পারা যায়, আমি তার দই দিলাম না।
এবারে আমি ফোটানো জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা আরও ভালো করে ফুটবে, তারপর আমি মশলার সাথে ভালো করে ফুটে যাবে, তারপর মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একদম সুন্দর ফুটে গেছে। এবারে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটোনো ফুটা একবারে ফোটানো জল দিয়েছি, খুব ফোটানো না, ভালোই গরম জল দিয়েছি, তার জন্য তাড়াতাড়ি ফুটে গেল। একটু মশলার সাথে জলটা ঠিকঠাক না হলে পরে তখন ঝোলের টেস্টটা না ঠিক হয় না। অনেক বন্ধুরাই অনেকভাবে করেন, এইভাবে একবার করে দেখবেন, সত্যি ভালো লাগে। একদম নর্মাল মশলা দিয়ে মাছের ঝোল, কোনো সবজি দিলাম না, আলু টালু কিছু না দিয়ে এইভাবে মাছের ঝোল। এই যে বন্ধুরা, সিম করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই যে আমাদের বাড়ির গাছের কাঁচা লঙ্কা, মানে এটা একবার সূর্যমুখী, এই একটু কাঁচা লঙ্কার সেন্ট বন্ধুরা অসাধারণ লাগে রান্নায়, আলাদাই টেস্ট এনে দেয়। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেব এটা আমি ইয়ে করে রাখি, গুঁড়ো করে রেখে দিই গরম মশলা, সেই গরম মশলা আমি অল্প একটু ছড়িয়ে দেব। খুব সহজভাবে, সহজ পদ্ধতিতে সাধারণ মশলা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল রুই Macher kaliya. কেমন হলো বন্ধুরা অবশ্যই বলবে। আমি একটু সার্ভ করে নিয়ে দেখিয়ে দিই বন্ধুদের। এই যে বন্ধুরা, সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এখানে আমি একে একে সার্ভ করে নেব। এই বন্ধুরা, সম্পূর্ণ সার্ভ করে নিয়েছি। ভোজন বিলাসী বাঙালিদের মাছ তো অবশ্যই চাই, কিন্তু আবার মাছ একই রকমভাবে একই মাছ ডেলি আবার বাঙালিদের রুচি হয় না। একই মাছ হলে পরেও একটু নানান রকমভাবে রান্না করেই খেতে হয়। তাহলে আমার রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। হ্যাঁ, তাহলে আজকের মতো আসি, বাই, টাটা। আবার দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।